নমস্কার, আমি Pradip Debnath বলছি। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা নতুন ত্রিমাত্রিক ছন্দের কাহারবা তালের লগ্গী শিখব। তবে চলুন আর দেরি না করে আরম্ভ করি। ঠেকা ধাতেতে দাগি না দাগি না কথা, তাতে তাকি না তাকিতে না কথা, ধাতেতে ধাগি না ধাগি ধিনা কথা, তাতে তাকি না তাকিতে না কথা। প্রথম স্লো মোশন আমি দেখাবো, তারপর এটা গতি বাড়াবো। ধাতেতে ধাগি না ধাগি ধিনা কথা, তাতে তাকি না তাকি তিনা কথা, ধাতেতে দাগি না দাগি ধিনা কথা, তেতে তাকি না তাকি তিনা কথা, ধাতেতে দাগি ধিনা কথা, তাতে তাকি না তাকি তিনা কথা। ডবল। তাতে দাগি না দাগি ধিনা কথা, তাতে তাকি না তাকি ধিনা কথা, তাতে তাকি না তাকি ধিনা কথা, ধাতে দাগি না দাগি ধিনা কথা। সিঙ্গেল ওয়ান। ধাতে দাগি না দাগি ধিনা কথা, ধাতে দাগি না দাগি ধিনা কথা তাতে তাকি না তাকে ধিনা কথা দাগি ধিনা কথা তাতে তাকি না তাকো তিনা কথা। ডবল। তেহাই দিতে গেলে কেমন হবে? তিনবার ধাতে দাগিনা দাগি দিনা কথা ধা, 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 ধাতে দাগিনা দাগি দিনা কথা ধা। তাহলে গোড়ার থেকে ঠেকার সঙ্গে তেহা দিলে কেমন হবে? ধাতে দাগিনা দাগি দিনা কথা তাতে তাকিনা তাকে দিনা, ধাতে দাগিনা দাগি দিনা কথা ধা, ধাতে দাগিনা দাগি দিনা কথা ধা, ধাতে দাগিনা দাগি দিনা কথা ধা। প্রথমটা কারবাতালের ত্রিমাত্রিক ছন্দের লোক দিয়ে দেখালাম। এবার তার ত্রিমাত্রিক ছন্দেরই তার একটা প্রকার দেখাবো। প্রথমে প্রকারের বাণীগুলো বলছি। ধানা না ধাগে না ধাগি ধিনা গে না, তানা না তাকে না থাগি ধিনা গে না, ধানা না ধাগে ধানা না তাগে না তাগে ধিনা গে না, তানা না তাগে না ধাগো ধিনা গে না। তাহলে আমি ধীরে ধীরে প্রথমে বাজাই। ধা না না, ধা তো সকলেই জানে এই ধা, আরে না না, তাহলে কেমন হলো? ধা না না, তা গে না, তা গে না, এইটা তা গে না, তাহলে ধা না না তা গে না, তারপরে ধাগো ধি না গে না, তাহলে কেমন? এই তা গ ধি, তা হলো কানিতে, গ ভায়ায়, আর ধি যৌথ, দুটো মিলে। তাহলে তা তা গো ধি, না গে না, না গে না। তাহলে তা না না তা গে না, ধা গো ধি না গে না। ধা দুটো মিলে ধা, এ ধা গো, ধা গো ধি, ধা গ ধি, না গে না, ধা গো ধি না গে না। তাহলে ধীরে ধীরে দেখা ত্রিমাত্রিক ছন্দের কাহারবা তালের প্রকার। ধা না না তাগে না তাগো ধি না গে না, তা না না তাগে না তাগো ধি না গে না, ধা না না তা গে না, তা গো ধি না গে না। তাহলে প্রথম চারটে বানিয়ে হলো ধা, দুটো মিলে গ আর এই না, ধা আর এই না না, ধা না না তা গে না, ধা না না তা গে না, দুটো মাত্রা গেল। তাগো ধি না গে না, তাগো তা গ ধি, তা গ ধি না গে না, তাগো ধি না গে না, তাগো ধি না গে না। তাহলে প্রথম লাইন কি হলো? ধা না না গে না তাগো ধি না গে না। প্রথম লাইন গেল চারটে মাত্রা। পরের চারটে মাত্রা তা না না তা গে না তাগতি না গে না, তা না না তা গে না, ধা গো ধি না গে না। তাহলে কেমন হলো? তা না না তা গে না ধা গো ধি না গে না। বুঝে গেল? এবার বাজাচ্ছি আমি প্রথমে থাই লয়, তারপরে তার ডবল বাজাবো।
ধা না না দা গে না ধা গো ধিন না গে না তা না না তা গে তা গো ধিন না গে না। ডাবল চাই ধা ধা না না দা গে না ধা গে ধিন না গে না ধা ধা না না দা গে না ধা গে ধিন না গে না ধা। এটা আমি স্লো মোশনে দেখাই। ধা না না তা গে না থা গো ধিন না গে না ধা এক, ধা না না দা গে না ধা গো ধিন না গে না ধা এক, ধা না না দা গে না ধা গো ধিন না গে না ধা। এখানে শেষ করলাম। আমার এই ত্রিবর্ণের মাত্রাযুক্ত ত্রৈমাত্রিক ছন্দের কাহারবা তালের লগ্গী যদি আপনাদের ভালো লেগে থাকে, সকলের কাছে অনুরোধ করব আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্ত, ধন্যবাদ।